আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ছোট্ট ভ্লগটি। তো আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম বাজার করতে। প্রডিউস এই মার্কেটটি আমার বাসা থেকে জাস্ট পাঁচ মিনিটের ড্রাইভ। তো এটা সম্পর্কে আমি জানতে পেরেছিলাম আমার মেজর ননাস আর আমার জায়ের কাছ থেকে। এখানে নাকি পাইকারি দামে কিছুটা কেনাকাটা করা যায়, জাস্ট বাল্কে কেনাকাটা করতে হয় এখান থেকে। তো এখানে এসে দেখলাম এখানে কিছু একটা টেক it for free লেখা এবং লাল কাগজে মোড়ানো। তখন মনে হলো ওহো, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে। তো এটা একটা ক্যালেন্ডার, আমি জানি না এখন আর কে এই ক্যালেন্ডার ইউজ করে। মোবাইলের মধ্যে সব কিছু এত বেশি হ্যান্ডি হয়ে গেছে, ক্যালেন্ডারের কথা তো আমার মাথায় ছিল না। যাক, দিনের শুরুটা খারাপ হয়নি। বাজার করে বাসায় এসে দেখি এই যে আমার বাবা মা গরুর ভুঁড়ি পরিষ্কার করছে দুজন, আমার আম্মু করছিল একা। তো সেটা দেখেই আমার আব্বু তাকে হেল্প করার জন্য বসে গিয়েছে। তো মনে হলো ভালোবাসা অ্যাকচুয়ালি এমনই তো হওয়া উচিত, কোনো সেই ফুল কার্ড নেই কিন্তু ভালোবাসা আছে, দুজন দুজনকে হেল্প করা একসাথে। তো সারাদিন শেষে সন্ধ্যায় গিয়েছিলাম আমার মেজো আপার বাসায়। আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি তিনজন বললাম চলো আজকে রেড পরবো, ভ্যালেন্টাইন ডেতে একটু রেড পরলে ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, রেড ড্রেস আপ করে চলে গিয়েছিলাম আপুর বাসায় একটু আড্ডা দিতে। সময় ভালো কেটেছে আসলে। এখন ভালোবাসার দিবসগুলো এরকমই হয়ে গেছে আমাদের জন্য, ভালোবাসার মানুষদের সাথে একটু সুন্দর সময় কাটানো, ইউনো প্রফুল্ল মনে একটু আড্ডা দেয়া, এটাই সবচেয়ে বড় সেলিব্রেশন। যদিও আজকে আমার হাজব্যান্ডের জন্য আমি কার্ড নিয়ে এসেছিলাম, ওর জন্য একটা গিফট ছিল আমার তরফ থেকে, আর সে আমার জন্য রেস্টুরেন্ট থেকে আমার পছন্দের খাবার নিয়ে এসেছে। এটা ছিল আমাদের ওয়ে অফ সেলিব্রেশন। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। রাতে বাসায় ফিরে দেখি যেহেতু আজকে শবে বরাতও ছিল, আমার আম্মু আমার জন্য মজার হালুয়া করেছে, বুটের হালুয়া। তো দেখেই লোভনীয় মনে হচ্ছিল, একটু ভিডিও করে নিয়েছিলাম এই ফাঁকে। খেতেও খুব মজা হয়েছে। আমি মিষ্টি একটু কম খাই, তো আম্মু সেভাবেই কম মিষ্টি দিয়ে রান্না করেছিল। আর এ পাশে ছিল নিহারি, রুটি দিয়ে খাওয়ার জন্য। Yum, it was super super yum. যাই হোক, এটা ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ তো বলা যায় না, একটা মেমোরি শেয়ার করলাম। আশা করি সবার ভালো লেগেছে। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। Till then, bye.